তোমার জীবনে সাফল্য আনতে ৫টি অভ্যাস। কখনো কি মনে হয়েছে তুমি আরও ভালো কিছু করতে পারো, যে তোমার মধ্যে আছে অজানা সম্ভাবনা? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ৫টি অভ্যাস যা তোমার জীবন সাফল্য আনতে সাহায্য করবে। এই অভ্যাসগুলো প্রয়োগ করলে তুমি তোমার জীবন বদলাতে পারবে। প্রথম অভ্যাসটি হলো প্রতিদিন সকালে উঠেই একটি পরিষ্কার পরিকল্পনা তৈরি করা। যখন তুমি সকালবেলা উঠে নিজের দিনের জন্য পরিকল্পনা করো, তুমি বুঝতে পারো কি করতে হবে এবং কিভাবে সেটা করতে হবে। শুধু কাজের তালিকা নয়, কিভাবে আজকের দিনটি তোমার জন্য সফল হতে পারে সেটি ভাবতে হবে। এটি তোমাকে গোছানো এবং ফোকাসড রাখবে। দ্বিতীয় অভ্যাস হলো নিজেকে কিছু সময় দেওয়া। আমাদের জীবনে কাজের চাপ, ব্যক্তিগত জীবন সবই থাকে, কিন্তু নিজের জন্য একটু সময় বের করা খুব গুরুত্বপূর্ণ। এটি হয়তো শুধু ১৫ মিনিটের জন্য হতে পারে, একটা বই পড়া, হালকা যোগ ব্যায়াম করা এবং মন শান্ত করার জন্য একটি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। নিজের প্রতি এই ভালোবাসা এবং যত্ন তোমাকে শক্তি দিবে। তৃতীয় অভ্যাস হলো প্রতিদিন নতুন কিছু শেখা। এটা হতে পারে নতুন কোনো স্কিল, টপিক বা দক্ষতা। আমরা জানি প্রতিদিন শেখার মানে হচ্ছে তোমার নিজেকে সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে যাওয়া। এটা তোমাকে এক্সপার্ট এবং বিশেষজ্ঞ করে তুলবে। এমনকি যদি তুমি ছোট কিছু শেখো, তাও তোমার উন্নতির দিকে নতুন একটা পদক্ষেপ হবে। চতুর্থ অভ্যাস নিজেকে চ্যালেঞ্জ করা। তুমি কি জানো আমাদের শরীর এবং মন সীমাবদ্ধতার চেয়ে অনেক বেশি কিছু করতে পারে? যদি তুমি প্রতিদিন এমন কিছু করো যা তোমার স্বাভাবিক কাজের বাইরে, তবে তুমি দেখতে পাবে তুমি কতটা শক্তিশালী এবং সক্ষম। নিজেকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কিছু নতুন চ্যালেঞ্জ দাও। পঞ্চম এবং শেষ অভ্যাস হলো ধৈর্য এবং স্থিরতা। সাফল্য কখনো রাতারাতি আসে না। পৃথিবীর প্রতিটি সফল মানুষকেই অনেক কষ্ট করতে হয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জীবনের পথে যতই বাধা আসুক, নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়া। যদি তোমার কোনো কাজ সঠিকভাবে চলছে, তবে সেটি ধৈর্য নিয়ে চালিয়ে যাও। তোমার জীবনে সাফল্য অর্জন করতে হলে এইসব অভ্যাসগুলো তোমাকে দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। তুমি যদি এই অভ্যাসগুলো অনুসরণ করো, তবে তুমি দেখবে একসময় তোমার জীবন বদলে যাবে। তুমি কি সিদ্ধান্ত নেবে? আজ থেকেই শুরু করবে তো? এখনই সময় নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যেখানে তুমি হতে চাও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নিচে comment করে তোমাদের অভ্যাসগুলো শেয়ার করো। আমি তোমাদের সাফল্য কামনা করছি।